পরিশ্রমে সাফল্য আনে। সফল হওয়ার একমাত্র উপায় হল সঠিক জায়গায় কঠোর পরিশ্রম করা। পরিশ্রমী মানুষেরা কখনো হেরে যায় না, হয়তো ব্যর্থ হয়ে শিক্ষা গ্রহণ করে না হয় সফল হয়ে ঘুরে দাঁড়ায়। সব মানুষেরই স্বপ্ন থাকে, তবে খুব মানুষই আছে যারা কঠিন পরিশ্রমের মাধ্যমে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। পরিশ্রমের ফল হয় কমলার মতো টসটসে এবং রসালো, কিন্তু পরিশ্রমের ফল সবাই ভোগ করতে পারে না। কোনো কিছুকে পূর্ণতা দিতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই, আর পরিশ্রমের কোনো সীমা রেখা নেই। পরিশ্রমী ব্যক্তিদের চরিত্র ফুলের মতো পবিত্র এবং মধুর মতো মিষ্টি। পরিশ্রমী ব্যক্তিদের চরিত্র তাদের জীবনকে আলোকিত করে তুলতে সহায়তা করে। কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকারের মাধ্যমে খারাপ পরিস্থিতি থেকে বের হয়ে আসা সম্ভব। কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করলে সেই সাফল্য গৌরবময় হয়ে ওঠে। পরিশ্রমকে বন্ধু ভেবে কাছে টেনে নিলে সফলতা ভালোবেসে তোমায় কাছে টেনে নেবে। জীবনে যে যত বেশি পরিশ্রম করতে পারে, সে তত বেশি সফলতা অর্জন করতে পারে। পরিশ্রম আমাদের জীবনের চলার পথকে সুপ্রসারিত করে তোলে। পরিশ্রম হচ্ছে আমার এমন এক বন্ধু, যে বন্ধু আমাকে সফলতা এনে দেয়। পরিশ্রম এবং বুদ্ধিমত্তা একত্রিত করলেই সফলতার কাছে পৌঁছানো সম্ভব। কঠিন ইচ্ছা শক্তি এবং পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়।